Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আগামীকাল পবিত্র ঈদুল আজহা, তো সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে এই বছর অর্থাৎ এই ঈদুল আজহায় মোট পাঁচটি চলচ্চিত্র আমাদের দেশের বিভিন্ন সিনেমা হলে মুক্তি পাচ্ছে। ইতিমধ্যে একটি ছবির HallList আপনাদের দিয়েই দিচ্ছি। এখন দ্বিতীয় যে ছবির HallList নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এটি কিন্তু খুবই আলোচিত একটি ছবি, নাম হলো Revenge, মানে প্রতিশোধ। এই ছবিটি পরিচালনা করেছেন আমাদের মোহাম্মদ ইকবাল এবং এই ছবিতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন শাবনাম Bubly, ZiaulRoshan, সীমান্ত আহমেদ, বিশাল সওদাগর সহ আরও অনেকে অনেকে অনেকে। আপনারা জানেন এই ছবির শ্যুট কিন্তু আজ থেকে প্রায় তিন বছর আগে সম্পন্ন হয়, কিন্তু ছবি মুক্তি পাবে পাবে বলেও আজ পর্যন্ত মুক্তি পায়নি। এবং আমার যেটা ব্যক্তিগত ধারণা যে এই পর্যন্ত আট দশটা ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, সব ছবি যখন পিছিয়ে গেল, মানে মাঠে যখন আর খেলোয়াড় নেই, তখনই কিন্তু Revenge খেলতে নেমে গেল এবং এমন খেলা খেলা মানে খেলতে নেমে গেল যে একাই অনেক দূর পর্যন্ত যাবে বলে আমার ধারণা। এখন দেখেন এই ছবিটা নিয়ে অনেকে ট্রল করছে, যারা সাকিবিয়ান আছে, যারা ইকবালকে এখন পছন্দ করে না, তারা কিন্তু এই ছবি নিয়ে অনেক ট্রল করছে। এখন ছবির মেকিং, ছবির বিষয়বস্তু, ছবির গান, ছবির অভিনয়, আমি সব কিছুকে এক পাশে ফেলিয়ে শুধু একটা কথা বলতে চাই, এটি একটি পিওর বাংলাদেশি চলচ্চিত্র। এরকম বাংলাদেশি চলচ্চিত্র কোথাও পাবেন না। কেন বলছি, তার পিছনে যুক্তি আছে, একটু মন দিয়ে শুনেন ভাই। আমরা ওই পার্শ্ববর্তী দেশে গিয়া ওইখানকার টেকনিশিয়ান নিয়া, ওইখানকার ক্যামেরাম্যান নিয়া, ওইখানকার শিল্পীদের নিয়া, এখান থেকে দুই একজন এই কি প্লেনে উঠাইয়া ওইখানে নিয়ে অভিনয় করে প্যাকেজ আকারের ছবি আমরা বহুত বানাইতে পারি। কিন্তু তাহলে আমাদের দেশের টেকনিশিয়ান, আমাদের দেশের ক্যামেরাম্যান, আমাদের দেশের প্রোডাকশন বয়, তাদের পেটে কেন লাথি মারবো? ইকবালের কি ক্ষমতা নাই যে আমেরিকায় গিয়া পুরো একটা ছবির শ্যুট করার? অনেক ক্ষমতা আছে, তাহলে সে কেন দেশে শ্যুট করে? সে কেন এফডিসিকে প্রাধান্য দেয়? কারণ একটাই, এফডিসির মানুষ যেন দুই বেলা দুইটা মুঠা খাইয়া থাইকা পড়া বাঁচতে পারে। এই যে ছবিটা করছে না, এই ছবির পিছনে অনেক মানুষ পরিশ্রম করছে না, তাকে দুই বেলা ভাতের জোগাড় হয়েছে। এই জন্য ইকবাল দেশের ক্যামেরাম্যান, দেশের টেকনিশিয়ান, দেশের কোরিওগ্রাফার, তাদেরকে দিয়ে ছবি করে, ঠিক আছে? ওই বিদেশ থেকে প্যাকেজ আইন না ছবি সেন্সার করানোর সময় বলে না যেটা দেশি ছবি। অনেকে আমার আমার কথাগুলো অনেক কাছে খারাপ লাগতে পারে, বাট বাস্তবতা এটাই। যাই হোক, সেটা বলে লাভ নাই। এখন যেহেতু আমাদের দেশের সুপারস্টার তুফান ছবি নিয়ে আসতেছে এবং সব হল দখল করে ফেলাইছে, তো তার মধ্যে যে পনেরোটা হল এই ছবিটা পাইছে, এটা অনেক কিছু। কিন্তু এই ছবির ট্রেলার মুক্তি পাইছে, এই ছবির গানগুলি আমার কাছে অনেক ভালো লাগছে, কণার গান এবং আরও যা গান আছে ভালো লাগছে। আর এই ছবির ট্রেলার দেখে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, আবার খুব একটা খারাপও লাগে নাই। কারণ কি জানেন, এটার মেকিং কিন্তু আজ থেকে তিন বছর আগে, তিন বছরে কিন্তু মেকিংয়ে অনেক পরিবর্তন হয়েছে। এই ছবিটা যদি দুই হাজার চব্বিশ সালে শুটিং করতো তাহলে এর চেয়ে আমরা আরও ভালো মেকিং পাইতাম, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু ছবি হিসেবে কিন্তু আমাদের নতুনই ডেলিভার করা হচ্ছে। তো এই ছবিতে কারা কারা আছে আপনাকে বললাম, ট্রেলার হিসেবে যা দেখানো হয়েছে, এখানে একটি সাইকো থ্রিলার হবে। এখানে কিন্তু কাজী হায়াত একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। এখানে যা আছে মোটামুটি আমি যদি বলি তাহলে পুরো কাহিনী বলে দেওয়া যায়, তার ভিডিওটি বড় করব না। তো যে পনেরোটি সিনেমা হলে কাল থেকে চলবে Revenge, তার লিস্টে সরাসরি চলে যাব। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন বা করবেন তাদেরকে thank you so much. চলুন সরাসরি হল লিস্টে। Star Cineplex Bashundhara shopping complex একটি শো পেয়েছে, যদি ভালো চলে আরও শো পাবে। সনি স্কোয়ার মিরপুর, সেখানেও কিন্তু একটি শো পেয়েছে। কিন্তু মানে এই সনি স্কোয়ার সম্পর্কে অনেক অভিযোগ আছে গতবার ডেড বডির সময় যে পাঁচশো টাকা টিকিট। এখন মজার ব্যাপার হলো এই ছবির টিকিট আজকে থেকে কিন্তু ছয়শো টাকা, একশো টাকা কিন্তু বাড়ায় দিচ্ছে, বুঝছেন? হ্যাঁ, কী যে হইব জানি না। এরপরে blockbuster cinema Jamuna future park, Lion cinema Keraniganj, Jhumur cinema Joydebpur, Satyabati Sherpur, Ruma Muktagacha, Taj Naogaon, Asha Melandaha, Sonia Bogura, Sangeeta Khulna, Chitrali Khulna, Radhanath Sreemangal, Laboni Satkhira এবং বিউটি পিপুল বাড়ি। এখন এই পিপুল বাড়ি জায়গাটা কই আমার ভাই মানে ব্রেনে খেলে না, এটা কই আপনারা যদি জানেন আমাদের কমেন্ট বক্সে জানান যে পিপুল বাড়ি জায়গাটা কই। তো এই পনেরোটা হলে আগামীকাল থেকে চলবে আমাদের ইকবালের নতুন ছবি Bubly এবং রোশন অভিনীত Revenge. আপনারা যারা একটু অ্যাকশনধর্মী ছবি পছন্দ করেন, এই এই বছর প্রায় সবগুলি ছবি অ্যাকশনধর্মী, তারপরও যারা রোশনকে ভালোবাসেন, আমরা জানি যে সুপারস্টার শাকিব খানের পরেই রোশনকে কিন্তু আমরা মানে নেক্সট সুপারস্টার হিসেবে অনেকেই ধরে। রোশনের গলার টোনটা কিন্তু দারুণ। আর আমাদের Bubly, আমাদের ইন্ডাস্ট্রির ফার্স্ট লেডি, সে তো আছেই। তো যারা এই ছবিটি পছন্দ করবেন তারা হলে গিয়ে ছবিটি দেখবেন। ইতিমধ্যে স্টার সিনেপ্লেক্সে অগ্রিম টিকিট বুকিং শুরু হয়েছে এবং প্রায় হাউসফুল, যেটি একটি মাত্র শো চলছে সিনে যেটা মিরপুর আছে সেখানেও দেখলাম প্রায় হাউসফুল, যদিও টিকিটের দাম কিন্তু পাঁচশো থেকে ছয়শো হয়ে গেছে। যাই হোক, মানুষ এখন ছবি দেখছে, কষ্ট করে হলেও বা পকেটে টাকা খরচ করলেও সেটাই মানে আমাদের জন্য খুশির খবর। তো সবাই আপনারা ঈদের ছবিগুলি দেখবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরছি আরেকটি ছবি HallList নিয়ে খুব জলদি। সেই পর্যন্ত বিদায়।